Come on.
ওরকম এরকম।
এরকম এরকম। হ্যাঁ?
লাও।
কি সব?
ভালো লাগছে।
হ্যাঁ?
Two, yeah. And two, three, and
না, শেষ হয়ে গেছে। Come on. এই দিন না। এই ছোট পাতা নেবো না বড় পাতা নেবো?
বড়।
এই বড় বড়
হুম।
এগুলো হবে তো? একটু নেবো এগুলা।
হ্যাঁ, ওরকম এরকম।
এরকম এরকম। হ্যাঁ? না ফের চলো জলদি চলো বাবা। নাফিস গো,
লেগে দিবে খেলা আর দিতে।
আজকে হবে আমাদের আয়ের পাতার চপ।
two, চলো
চলো চলো। হ্যাঁ চপ হবে।
ফুল হবে।
হ্যাঁ
হবে,
হ্যাঁ চপ হবে।
হবে।
চুপ করে বসবা এইখানে, চুপ করে বসবা, ঠিক আছে? চুপ করে বসবা আজকে। ইয়া, তেল দিয়ে দিচ্ছি রাবিশ। হ্যাঁ তেল দিয়ে দেবো। কড়াই দিয়েছি, কড়াই ধোয়ার কিচ্ছু নয়। হ্যাঁ তেল তো সব বাইরে পড়েছে গো। হ্যাঁ।
হুম।
আজকে হবে কি বলতো নাফিস? আজকে রায়ের পাতা চপ হবে। হ্যাঁ, একটু নাফিস মিজানো এই নাফিস গেল তো।
এই এই
লড়ো না, লড়ো না, লড়ো না।
এইদিকে আইসো না আপনি।
ঝাল মশলা সব দিয়ে দিন নাফিস। হ্যাঁ, ধরো নাফিসকে খাইছি তো, বসলে বসো।
আমি এর বসো ওইদিকে গেলাম, ওইদিকে। তুমি কথা শুনবো না বুঝতে চলো।
রেডি। এই হচ্ছে আমাদের রিক্সি। এবার চপ।
এবার চোখ খুলে খাবো।
আ এইবার চপ চড়ে গেল, রায়ের পাতার চপ। হ্যাঁ, খেয়েছো সারা বেলাকে?
হ্যাঁ না,
খেয়েছো?
বাবা তুমি
সরো, খাবা তুমি, খাবা তুমি, সরো সরো সরো।
তোমাকে রেডি করে দেবো না, রেডি করে দেবো।
কোথায়
হবে না।
এই যা, এটা ধরো গো।
খাবো?
হয়নি,
না না, নিবো।
হবে গো, তুমি ওকে যাও গো।
কাপড় হয়েছে তো
হ্যাঁ,
খাবো।
খাবা, খাওয়া দাওয়া, হাত দাও। ইয়া, এ চপ হয়েছে, দাঁড়াও দাঁড়াও, দিব চপ খাবো। হ্যাঁ, দেখছো দেখছো তো চপ হচ্ছে।
দেখো না।
সরি লাও আপনার কাছ থেকে। থ থ থ থ থ থ।
ও ও আল্লাহ,
ওরে আল্লাহ, হতো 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 হতো। আমাদের চপ ভাজা এবার কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। নাকি নাকি যে না পাপা কই না আর না হয়েছে না। আহ,
সেদিনকার মতো সেদিন যেমন ভেজেছিলাম।
হুম, চপ ভাজা এবার কমপ্লিট।
পাই যাবো অনেক।
এবার আমাদের হচ্ছে খাওয়ার পালা। দেখি পানি এইখানে না, এইখানে না, থাও এখানে না, থাও থাও, এর এসো, এরো চলে এসো, এরো আ আহ!
আরে কাজ ধন্দা নয়।
বসো দেখি না বেশ। ওই সস টাকা দাও, সস টাকা দাও, সস টাকা দাও, তুই দাও, ওই সস আছে।
এটা খেয়ে নাও।
হ্যাঁ,
ওগুলো ঝুলাই আছে। হুম।
কি ব্যাপার, কি হয়েছে?
এখানে আমাদের চপ খাওয়া হচ্ছে, বুঝলে? এটা খাওয়া নাকি?
খেলি হয়েছে, ভাত খেলাম।
এটা দাও, হালকা করে দাও কে কালো ভাইকে।
লাও।
কিষান সস, কিষান সস দিয়ে এবার চপ হবে। কেমন হলো দেখি, দেখি
হবে।
চপ হবে ভালো,
এটা।
মজার জিনিস তো,
হুম।
যাই লাগছে তো। দেখো কেমন লাগে, সত্যি মজা তো গো। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে, ভালো আছে,
ভালো লাগছে?
যাই হোক।
কালো ভাই একটু বলি দাও, দেখো কেমন লাগছে।
হুম।
ভালো আছে।
হ্যাঁ, বেশি করে তাহলে খুবই মজা তো গো।
হুম।
আবার কাজ
হুম,
একদিন করিস না।
আহ আর সস দিব না আমি? সস দিব? হম কেমন হয়েছে বলো তো সত্যি করে?
ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়।
হ্যাঁ ভালো হয়েছে নাকি? ভালো হয়েছে। জীবনে খেয়েছো?
হুম,
জীবনে খেয়েছো সরিষা পাতার চপ?
আগে পাতা খাইনি,
খাওনি নাকি?
অন্য হয়ে আরে খাইনি। এটা খাও, এই পাতা দিয়ে মেখে খাও।
এটা খাওয়াবে না। ভালো কাজ। তাহলে যদি ভালো লাগে আমাদের ভিডিওটা তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন। চলুন তাহলে পরে ভিডিও আবার দেখা হবে। বাই।